তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর সকলকে সুপ্রভাত। এখন বাজে সকাল 8টা। তো এখন আমরা দেবো গাছের জল। তো এ কারণেই যাচ্ছি মাঠে। এই যে মাঠে এখন গাছে আমাদের যে একটা সবজি বাগান করেছি, সেই সবজি বাগানে একটু জল দেওয়া হবে। হ্যাঁ, কিচ্ছু হয় না, সব ঠিক আছে। তো গাছে জল দেওয়া হবে। তো জল আমি দিচ্ছি না, এই পাইপ পেতে দিলাম। জল কে দিচ্ছে সেটা দেখাই আপনাদেরকে। আর চলুন আজকে একটু আমাদের দেখাবো আমাদের গ্রামটা। তো ভিডিওর সঙ্গে থাকুন। এই হ্যাঁ, ওই দেখুন খুলে গেছে নাকি গো? তো আমাদের পাইপ পাতা হয়ে গেছে, এই যে পাইপ বাড়ি থেকে, এই বাড়ির থেকে নিয়ে যাচ্ছি। আর ওখানে একটু সবজি টাঙানো ছিল, সবজি দেওয়া হয়েছিল আসলে। আরে এক্ষুনি হয়ে যাবে, বেশি লাগবে না। আর ওই দেখুন কে জল দিচ্ছে গাছেতে। আসলে আমার বউ জল দিচ্ছে গাছে। ভালো করে দাও, পুরো ভিজিয়ে দাও। চলুন আজকে সারাটা দিন কী করছি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। ডেলি ব্লগ আশা করছি আপনাদের ভালো লাগবে। কী করি আমরা সারাদিন। টাকা ওর মুড়ে যাচ্ছে কখনটাই যাবো। হ্যাঁ দেখ, ও জল দেবে আমার। ছাগলে যদি গাড়িটা তো অনেক কিছুই হয়ে যেত।
সবাই জানে মূলোগুলো বড় হচ্ছে।
তো দেখুন ছাগলকে দিয়ে গাড়ি টানাচ্ছি। আর গরু এখন আপনার ভিডিও করছে।
না, এই ধনে পাতাগুলো জ্বলে গেছে, এগুলো দিয়ে কি হবে?
বলো দাও না তো ভালোই হচ্ছে, সব দাও।
এইগুলো গো জ্বলে গেছে, একবার এগুলো কি হবে? শুধু জল নষ্ট
তো হচ্ছে তো। চলুন, ওর দ্বারা হবে না, আমাকে যেতে হবে। খোলো খোলো, গোটা বাঁকটা খোলো, আগে লম্বা করো।
হ্যাঁ, সেখানে এরকম করে লোকে জানাচ্ছে নাকি? ওই দিকটা দিয়েছি, এই দিকগুলো দাও, এই দিকগুলো দাও।
তুমি এখন দাও, যেটা করছি দাও।
পালং শাকগুলো বেরোয় না, ওগুলো সুসা দিতে হবে। বেরিয়ে পড়বো?
ডাক্তারটা আসতে ফাটাবে, দাঁড়াও না,
হ্যাঁ,
চাপ করে যাও। এ খাবি যাবি নি,
চলে আয়।
দাঁড়িয়েছে গো, ট্রাক্টর একটা বদ্ধ আছে। আমি সরে পড়বো, ভিডিও রেখে দেবো।
না, ভিডিও করতে হবে।
এ ক্যাপি,
রেকর্ডিংটা চালু করো।
কোনটা রেকর্ডিং?
ভিডিও করে ওর লাল টিপে দাও।
তাহলে টিপেছি তো, ওইগুলো দিয়েছি, এই ধারটা দাও, এই ধারটা একদম দেওয়া হয়।
না না, পুরো শুকনো বাদে দিয়েছি,
হ্যাঁ গো দিয়েছি। এই
ফটফটা শুকনো হয়ে গেছে।
তাহলে বলছি বালতি, এটা বালতির জায়গা কম ছিল, কত বালতি লাগতো বলো দেখি।
গড়াই গড়াই দিতে হবে, পুরো ভিজিয়ে দিতে হবে।
মানে তুই এখানটা দাঁড়াবি, আয় এখানটা দাঁড়াবি, আয় জলটা
তুমি ওখানে দাঁড়িয়ে যাও, ডাক্তার আসবে, বন্ধ করবে।
হ্যাঁ মেয়েটা এখানটা থাকো, ট্রাক্টরের মোটর সাইকেলে কিছু করতে হবে না, মোটর সাইকেল আর বাড়িতে মোটর সাইকেল গেলে কিছু, ট্রাক্টর ফাক্টর এখানে দাঁড়া চুপ করে।
ঠিক আছে, তোমাদের গাছে জল দেওয়া হয়ে গেল, পাইপ গুটিয়ে নেবো, গুটিয়ে আর কিছু বাড়ির কাজ আছে সেগুলো করে নিই। চলুন ভিডিওর সঙ্গে থাকুন। তো এখন এসছি ছেলেকে এই যে চুল কাটাতে, চুল কাটছে এখন। চুলটা খুব বড় বড়ই হয়ে গিয়েছিল, ভালো করে কাট, শুধু চুলটা বড় হয়ে যাচ্ছে। কিটা ওই যেটা ভালো বুঝবে করবে, বিকাশ যেটা ভালো বুঝবে করবে। তুই কি করবে? কি কেটে ফেলে দিবি? ঝুলপি ঝুলপি কেটে ফেলে দেয় নাকি? না, এটা হচ্ছে আমাদের বাজার, মানে বাজারের রাস্তা, বাজার যাওয়ার রাস্তা এই যে।
বুনিকে খাওয়াচ্ছে মা।
জল খেয়েই তো পেটটা ভরে দিলি রে। বোতলটাকে নিয়ে বসেছিস, ওই জন্য বোতলটা ঢুকিয়ে গেছিস। একটু একটু শেষকালে খেতে হয় তো।
জল জল খাইনি তো।
না, ভাত খাবার শেষে জল খেতে হয় না, ভাত খাবার শেষে খিচুড়ি খাবে আবার। মা সেজে বললো গ্লাস নিবি? হয়তো দেবেন না।
পুরো গায়ে পড়ে যাচ্ছে গ্লাসে রাখো। আমি লাগছে।
ওইটাই করে গ্লাসে ঢালা যাবে না, মানে পাইপ থেকে গ্লাসে জল খেতে দেন খুলে ঢেলে দিচ্ছে। মানে আমি একটু জল খাবো, আমার গলাটা শুকিয়ে গেছে, তোর কথা একটু খাবো?
না।
হ্যাঁ।
এ পুরো আছে তো। নেই, আমি চলে বল আজ বললে বলে দেবো আমি।
হুম, এখন না, একটু যাবে না। হ্যাঁ, ওই তো, ওই হ্যাঁ, দেখছো অতখানা জল ঢাললি খাবি তো জলটা? এই যে দুয়ারটা ফেলছি, প্যান্ট ভিজছে। হ্যাঁ, বাদ দিয়ে। আবার ওটা খাবি, ওটা নোংরাগুলো করছিস নাকি? হ্যাঁ, বলছি না।
এই যে বাবা রান্না করছে, এটা কি রান্না করছে আপনারা দেখে বলুন তো কি রান্না হচ্ছে এটা।
তোমার মাংস হয়েছে?
তো আমি বলে দিচ্ছি এটা কি, এটা হচ্ছে খাসির ছাঁট, খাসি মাংসের ছাঁট।
মাংস খাবি? স্বাদ হয়েছে। আমি তো ভিডিও করতে হবে নাকি?
হ্যাঁ
তোমার মাংস আছে, তাহলে একটু আপনার পাতে দেবে, চলো।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, চলো। বলে দেখি মাংস রয়েছে জায়গাটা।
যে মুনি মা খাসি মাংসের ছাঁট যেটা চাইতে এসছে, আর এখানে ভিডিও করছে।
আমি ভিডিও করতে
ধনে পাতা কুচি দিয়ে দিল।
কি খাবি?
মাংস।
মাংস খাবি? হ্যাঁ, বস, রান্নাটা করি।
উড়ি উড়ি যা, উড়ি উড়ি যা।
ঠিক আছে, মাংস খাওয়া যাবে।
আচ্ছা, আমাকে
তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই, দেখা হবে আরও অনেকটি ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই।